Hello my dear friend, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি রিয়া চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে 11টা, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে সোমবার, সোমবার তো আমরা নিরামিষ খাই, আর নিরামিষ রান্নার মতন ঘরে কোনো সবজি নেই।
একটা,
কিছুদিন আগে এখানে একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো সেখান থেকে দেখি কতগুলো ডাঁটা বেরিয়েছে আর একটু বড় ডোগাও হয়েছে।
দুটো,
তো সেই কচি কচি ডোগাগুলো কেটে নিচ্ছি, ভাবছি এটাই আজকে রান্না করা যাক।
তিনটে, ওই একটা, ওই যে
তো তাই বরকে কাজের থেকে টেনে তুলে নিয়ে আসলাম, বললাম চলো কুমড়োর ডোগাগুলো কেটে দাও। তাই ও কচি কচি ডোগাগুলো আমাকে কেটে দিচ্ছে।
গোড়া
আর এই সপ্তাহের যেহেতু পেমেন্ট হয়নি, এই জন্য কোনো বাজার নেই ঘরে, অল্প কিছু সবজি বাজার করেছিলাম।
এই জায়গাটা দিয়েছে। না, ওইটা বাড়ি না।
তো আজকে যদি নিরামিষের দিন, আর যেই সবজিগুলো রয়েছে ওগুলো একটু মাছ দিয়ে না খেলে ভালো লাগবে না, তার জন্য ভাবলাম কুমড়োর ডোগাটাই খাই। তো আমাদের গরিবের সংসার নুন আনতে পান্তা ফুরোয়, তো আমাদের তো হিসাব করে চলতেই হবে, যখন যেটা পারি সেটাই রান্না করি।
ওই মধ্যে জল চলে এসছে।
এদিকে একটা ফুল মানে কুমড়োর কড়ি এসেছে, আগেও একটা হয়েছিল কিন্তু হয়নি, মরে গেছে। আর এই একটা হয়েছে, বাঁচে কিনা জানি না, চলো দেখা যাক। তো কুমড়োর শাকগুলো নিয়ে ঘর ঢুকে গেছি। বাইরে প্রচণ্ড মশা আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, আর এই রোদ্দুরের মধ্যেও হেভি মশা, বা উঠোনে বেরালেই নাড়া লাগলে ঘাস, তখন মশাগুলো চলে আসে আর কামড়ায়। এই যে আমি শাক কাটতে বসলাম এখন, এখানে বসবো আর মশা মারবো, বসবো আর মানে মশা এই কাটবো আর মশা মারবো। এত মশা না, বসাই যায় না, বারান্দায় বসা যায় না, ভাত খেতে বসা যায় না, বাইরে বেরানো যায় না, বাসন মাজা যায় না, সব মশায় কামড় খাই, শুধু মশায় কামড় খাই। মশায় কামড়ে কামড়ে পাটা পুরো ফুলে গেছে। তো এখন আমি শাকগুলো ভালো করে কেটে নিচ্ছি। আজকে তো এটাই রান্না করব, রাত্রিবেলায় হচ্ছে করব রুটি, ইঁদুরে খাওয়া আটা দিয়ে রুটি বানিয়ে নেবো বেশি করে। আর এই বেলায় কুমড়ো শাকই রান্না করবো, কী দিয়ে রান্না করবো তাই ভাবছি, ঘরে তো কিছু নেই। তারপরে মনে পড়লো একটু মটর ডাল আছে, আর মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে রান্না করব, হেভি লাগে খেতে কিন্তু মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে। তো যেই ভাবনা সেই কাজ। আর কুমড়ো শাকের ডোগাগুলো এত কচি কচি ছিল না, তোমাদের কি বলবো, তোমরা তো দেখলে একদম ছোটো ছোটো ডোগা ছিল, বেশি বড়ও হয়নি, সবে বেরিয়েছে মাথাগুলো। তো এত কচি ছিল, এটা দিয়ে যদি একটু জ্যান্ত মাছের ঝোল করা হতো না, সেই স্বাদ লাগতো খেতে। তো যাই হোক, সোমবার বলে নিরামিষ রান্না করবো, তো শাকগুলো সব কেটে কুটে কমপ্লিট করে নিচ্ছি। শাক কাটা কমপ্লিট হয়ে গেছে, এই কটা হয়েছে। এবার বটিগুলো গুছিয়ে নিয়ে নোংরা টোংরাগুলো এক সাইড করে রাখি। আর এদিকে ডালও সিদ্ধ করা হয়ে গেছে, আমার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই চা করার সময়, তো ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আজকে কুমড়ো শাক দিয়ে মটর ডাল রান্না করব।